সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওষুধ, দেখতে চমৎকার, যা নামিনী ব্র্যান্ডের কোম্পানি, অর্থাৎ ইহার নাম হলো বার্নসিল, যা সাধারণত বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি, খুবই নামি ব্র্যান্ডের কোম্পানি। এই বার্নসিল ক্রিমটি মার্কেটিং করছে, অর্থাৎ বিপদের আগেই ঘরে রাখুন, নিজে যেন অন্যকে উৎসাহিত করুন। বার্নসিল ইহা সিলভার সালফাডায়াজিন গ্রুপের একটি ওষুধ, যা ক্রিম আকারে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল মার্কেটিং করেছে। বাহ্যিক বা ত্বকে ব্যবহার করার জন্য কোন কোন রোগে এটি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে? আগুনে পুড়ে যাওয়া জনিত সমস্যায় নির্দেশিত। হঠাৎ করে অনেক সময় আগুনে ফুসকা পড়া, ক্ষত হয়ে যাওয়া বা আগুনে ঝলসে যাওয়া, অনেক সময় সাধারণত মা বোনদের হাতে বা পায়ে রান্না করতে গেলে অস্বাভাবিকভাবে তেলের ছিটা লেগে সাধারণত ত্বক লাল হয়ে যায়, ফুসকা পড়ে যায়, এইরকম সমস্যার বহুল ব্যবহৃত এবং প্রচলিত একটি ক্রিম, যার নাম হলো বার্নসিল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পঁচিশ গ্রামের দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা। সময়ের সাথে ওষুধের দাম পরিবর্তন হতে পারে, যা খুবই নামি দামি কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি মার্কেটিং করছে। ব্যবহার মাত্রা ক্ষতস্থানে ভালো করে প্রলেপ আকারে সাধারণত দিতে হয়। সম্মানিত দর্শক, যা ব্যবহার করার সাথে সাথে জ্বালা বা দ্রুত ঠান্ডা হয়ে যায়, সাধারণত সহজেই এটি স্বস্তি দিবে আপনাকে, অর্থাৎ বিপদের আগে গড়ে রাখুন এই বার্নসিল ক্রিমটি, যা আপনাকে স্বস্তি দিবে। সম্মানিত দর্শক, যা ছোট থেকে বড়, বৃদ্ধবয়স্ক, গর্ভাবস্থা এবং স্তনদানকালেও সাধারণত এটি ব্যবহার করা যেতে পারে। তবে যেহেতু এটা একটি ক্রিম বা সাধারণত চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী ব্যবহার করার ফলে ভালো রেজাল্ট আশা করা যায়। সম্মানিত দর্শক, আমি সাধারণত স্বাস্থ্য সম্পর্কিত এবং ওষুধ সংক্রান্ত এবং বিভিন্ন তথ্যমূলক ভিডিওগুলো প্রায় আপনাদের মাঝে পরিবেশন করে থাকি। আজকের আলোচনার মূল পর্বের বিষয় ছিল বার্নসিল, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি সাধারণত নামিদামি ব্র্যান্ডের কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটি মার্কেটিং করেছে। অর্থাৎ অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় আগুনে লেগে ফুসকা পড়ে যায়, ত্বক লাল হয়ে যায়, কিংবা অনেক সময় তেলের ছিটা বা মা বোনদের এই সমস্ত সমস্যার সমাধান দিবে এই বার্নসিল ক্রিমটি, যা সাধারণত প্রচলিত একটি ক্রিম, যা খুবই নামি ব্র্যান্ডের কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই বার্নসিল ক্রিমটি মার্কেটিং করছে, যা ব্যবহার করার ফলেই অর্থাৎ আগুনে ঝলসে যাওয়া, অর্থাৎ অনেক সময় দেখা যায় জ্বালা অনুভূত হয় বা অনেক সময় ত্বক হয়ে ফুসকা পড়ে যায় কিংবা লাল হয়ে যায়, এই সমস্ত স্থানে যদি এটি ব্যবহার করা হয় তাহলেই এটি সাধারণত স্বস্তি মেলে এবং আক্রমণ স্থান সহজেই ঠান্ডা হয়ে যায়। এবং এই সমস্ত সমস্যার সমাধানের জন্য এটি একটি ম্যাজিক্যাল ক্রিম বলা যেতে পারে, যার নাম হলো বার্নসিল। সম্মানিত দর্শক, এই বার্নসিল ক্রিমটি সাধারণত আপনার ঘরে রাখুন। সম্মানিত দর্শক, বিপদের আগেই ঘরে রাখুন, নিজেও জানুন, অন্যকে উৎসাহিত করুন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, শেয়ার, ফলো দেবেন। যারা যায় না তারা সহজেই উপকৃত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।